পরশে ভালোবাসা আসে মনে।
কিরে, ঘুমাবি না?
বাপরে, তোর জন্য কতক্ষণ থেকে আমি ওয়েট করছি সিরিয়াসলি।
আমি ওইদিকে রাস্তায় আড্ডা মারলাম, কারণ ভালো লাগছে না।
তোকে আমি বলছি যে রাস্তায় আড্ডা মারিস না, আমার ভয় লাগে রাত্রে। এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, আর আমি তোর জন্য সেই সাড়ে নটা থেকে ওয়েট করে আছি, তুই গেছিস সেই নয়টার দিকে।
কেন ওয়েট করার কি আছে, তুই তো ঘুমাতে পারতি।
বললি যে আরে আমি জানিস আমার খুব ভয় লাগে, তো আমি একা ঘুমাতে পারি না, আমার ভূতের মানে ভীষণ ভূতের ভয় লাগে
কি তাহলে পাগলের মতো কথা বলে, ভূতের ভয়। হাট।
সিরিয়াসলি। মানে আমি চোখ বন্ধ করে তো কেউ এসে আমাকে মানে কি বলবো, সিরিয়াসলি যা বলার ভাষা খুঁজে পাচ্ছি না, প্রচণ্ড ভয় লাগে আমার এইসব জিনিস।
ইস, না ভাষা খুঁজে পাইতে হবে না। মশারি টাঙবে? থাক থাক, মশারি টাঙতে হবে না।
তাহলে হ্যাঁ কেন
আজকে আজকে ইয়ে হবে, খেলা হবে।
না, তুই আগে আমার কথাটা শোন। তুই কিন্তু আমাকে প্রমিস করেছিস আমাকে ছাড়া তুই রাত্রে কোথাও যাবি না, তুই তবুও যাস।
কি কথা? ধুর ব্যাং, একটা কথা বল।
আজকে সাড়ে দশটা বাজতে গেলে তুই এখন আসতি, আমার প্রচণ্ড ঘুম পাইছে, বিশ্বাস কর।
ঘুম তো পাবে, ঘুম যখন পাই তুই ঘুমাতে পারিস না?
না আমি তোকে ছাড়া ঘুমাতে পারবো না, আমার ভয় লাগে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভয় তো লাগবে, ভয় লাগারই কথা, তুই মহিলা মানুষ ভয় পাইস। কিন্তু বাড়িটাতে থাকতে থাকতে আর ভালো লাগে না, তার তার জন্য তো আমি গেলাম রাস্তায় একটু ঘুরতে।
তো আমার আমায় ছাড়া যাবি নাকি?
তোকে নিয়ে যাবো নাকি? ছেলেদের সাথে আড্ডা মারবো, তোকে নিয়ে যাবো নাকি এখানে?
তো তুইও যাবি না আড্ডা মারতে?
পাগল নাকি? তুই তো মেয়ে মানুষ না, বাড়িতে থাকতে থাকা অভ্যাস আছে।
হ্যাঁ যা যা, তোর জায়গায় তুই যা, আমার জায়গায় আমি যাই।
আমার ছেলে মানুষ ঘোরা আগে থেকে ঘোরা, আগে থেকে ঘোরা অভ্যাস ব্যাংক।
ওইদিকে থাকি আমি, আমি ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাইছে।
এখনই ঘুমাবি?
হ্যাঁ ঘুম পাইছে তো কি করবো, এখনই ঘুমাবো না তো কখন?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঘুম পাইছে রে। তুই পরে মশারি টাঙিয়ে পরে ঘুমিয়ে নিস।
একটু লাগাই
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, नहीं।
কি লাগাবি?
ওই যে বোতামটা।
খুলে গেছে নাকি?
না না,
হ্যাঁ লাগানোই তো আছে, তোর কি লাগাবি? ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাইছে।
তাই
ইস কি হচ্ছে?
আমার ঘুম পাবে না এখন। ও মা, বুকের মধ্যে হাত দিলি, এখানে আমার দিল আছে, দিল।
কেন? এখানে দিল আছে, এখানে আমার দিল আছে।
তোর এখানে কি আছে?
अरे कहना क्या चाहते हो?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
আমার এখানে দিল আছে।
দেখি তো দিলটা একটু দেখা তো,
না, দিলটা দেখতে হয় আবার।
দেখি তো দিলটা কত বড়।
না দেখতে হবে না, এমনি এমনি দেখলেই এমনি তো বোঝাই যায় দিলটা কত বড় না।
এখানে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
তাই চল আজকে কাজ করি।
হুম, কাজ আমি এখন কাজ করতে পারবো না, প্রচন্ড ঘুম পাইছে। আবার কি কাজ করবো, সারাদিন তো কাজ করি। ইস, গরম লাগছে ভীষণ।
কিসের গরম এত তোর?
গরমকাল গরম লাগবে না, কি আজব। আহ, এরকম থাপ্পড় মারা একদম ভাল লাগে না আমার। ঘুম পাইছে, এবার ঘুমোতে যেত।
কিসের ঘুম? এদিকে আয়, কিসের ঘুম তোর? কিসের ঘুম? কিসের এত ঘুম তোর?
ঘুম পেয়েছে তো।
আমাকে আগে রিল্যাক্স কর, তারপরে ঘুমা।
তুমি তো রিল্যাক্সে আছো, কি হয়েছে?
কই রিল্যাক্স? আমি রিল্যাক্স নেই
হুম,
করবো কি?
জঘন্য। নিজেই বললো কয়দিন আগে,
আবে খেলা করবো।
নিজেই তো কয়দিন আগে বললি এসব আর হবে না,
নে একটা কাজ করি, সাপ খেলি।
এসব বলতে নেই আর কি, বলা ভয় লাগে না।
ও সরি সরি সরি।
কি অসভ্যতা, আমি ঘুমোতে দিবি না
কে রে? না,
কেন?
শুধু ঘুম ঘুম
ঘুম পাইছে। তুই তুই তো বারোটা একটা পর্যন্ত মোবাইল ঘাঁটিস, তো আমি একটু ঘুমাই, তো ঘুমোতে দে না আমাকে।
তোর দুনিয়ার ঘুম তোর পিছনে লাগে।
মশারি দিয়ে ঘুমাইস, ঠিক আছে? আমার মশা কামড় দেবে। আমি ঘুমালাম, ডাকবি না আমায়।
ঠিক আছে,
মধ্যরাতে যদি বাইরে বেরোস আমাকে ডাকবি, আমি হিসু পাই। Good night. কি হচ্ছে বলতো?
আমি ঘুমাচ্ছি না, তুই কেন ঘুমাচ্ছিস বলতো?
তুই তো মোবাইল ঘাঁটবি, তুই তো মোবাইল ঘাঁটবি।
হুম, তোকে কাটবো।
হ্যাঁ, আমার ঘাঁটতে হবে না। আরে কি হয়েছে, কাশি হয়ে যাচ্ছে তো।
আহ পিপাসা পেয়েছে,
তোর জন্য আমি
ঘুম আসছে না। তোর কোলে, তোর কোলে ঘুমাবো।
আমার ঘুম আসছে। হুম, ঘুমা ভালো করে। আমার ঘুম পাইছে, আর তোকে ঘুম পাড়াবো। চুলগুলো বড় হয়ে গেছে, কাটতে হবে তো চুলগুলো।
অসুরের মতো হয়েছে বল।
কালকে কেটে আসিস, ঘুমা, কালকে কেটে আসিস।
এই মাটির বুকে প্রেম আছে।
সেটা জানি তো, মাটির বুকে প্রেম আছে।
বিয়েটা কেন
बड़ा हरामी हो।
করেছি বলতো?
কেন বলছিস?
টর্চার করার জন্য।
টর্চার তো করিস না দিন রাত।
ওটাই তো, আজকে বেশি টর্চার করবো।
না, এখনই হয়ে যেত তো। আমি বলছি না এই কদিন করবো না এসব।
কি হয়ে যেত এখনই? এখনই কি হয়ে যেত?
ঠোঁটে ঠোঁট। না
কি না
না, ঘুমাই না, ডিস্টার্ব কেন করিস বলতো?
রাতে এসব করে ঘুমাস তো গরম লাগে না?
তো কি পরে ঘুমাবো? শাড়ি পরে? এটাই তো ঠিক আছে, এটাই তো নাইট ড্রেস।
অনেক গরম না বা না
নাইটি, নাইটি পরেই তো তোর হাওয়া লাগবে।
क्या बोला तूने?
হুম, হাওয়া লাগবে।
কি লাগবে? হাওয়া ফ্যান ঘুরছে না, হাওয়া কোথা থেকে লাগবে?
গরমের জন্য তো ফ্যানের ভোল্টেজই নেই, কীভাবে ফ্যান ঘুরবে? ইস, ঘুম পাচ্ছে, তুই ঘুমায়,
না রে ঘুম পায় না।
তুই ঘুমায়, উঠ, আয় ঘুমা, ঘুমা, আমার এখানে কোলে ঘুমা।
এভাবে মাথাটা একটু টিপে দে।
হুম, দিচ্ছি, ঘুমা। তোকে ঘুম পাড়িয়ে পাঠিয়ে আমি ঘুমাবো তারপর। ভালো লাগছে?
হুম,
আমার ভীষণ ঘুম পাচ্ছে রে। এত বড় ছেলে ঘুম পাড়াতে হয়, কি বলবো আর তোকে, কি বলবো?
কিছু বলতে হবে না, তোকে ঘুম পাড়াবো, চল তাহলে তুই ঘুমো।
আমাকে ঘুম পাঠাবে? সিরিয়াসলি?
ইয়েস, আয়, তোকে আজকে ঘুম পাড়াবো আমি, সেই ঘুম পাড়াবো, দামি ঘুম।
ওকে। কীভাবে শুবো আমি?
এখানে আয়।
কীভাবে শুবো?
হ্যাঁ মোবাইলটা না সবসময় ইয়ে করছে।
वाह क्या सीन है।
আহ, ওভাবে না, ব্যথা লাগে, আস্তে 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 আস্তে।
কি আয় আয় ঘুমায়, আয় আয় ঘুমায়, আয় ঘুম, আয় ঘুমায়।
এরকম করে জীবনে ঘুম আসবে না আমার, অসহ্য।
সহ্য করতে শিখতে হয়, সহ্য, অসহ্য বলে কোনো কথা হয় না, বুঝলে?
না হয় অসহ্য।
কি হয়?
তোকে ঘুম পাড়াবো আমি।
ঘুম তো পারছি।
দেখলে না কিরকম যেন আমার শরীরটা মানে শিরশির দিয়ে ওঠে, বুঝলি?
উঠুক, শরীর তো শিশিরে উঠবে। আহ মারিস কেন?
মারতে ইচ্ছে করে। ও বাবা গো,
তোর জায়গাতে যত এভাবে ঘুমাস ঘুমা যা।
কোথায় আমার জায়গা? আমার কি জায়গা? আমার তো সম্পূর্ণ বিছানাটাই আমার জায়গা। কি হলো? ডিস্টার্ব হচ্ছে না? গরম লাগছে তোমার? গরম লাগছে? গরম গরম লাগছে? গরম ব্যাং মারাচ্ছ তুমি।
এবার ঘুমাতে দিবি কিন্তু, অনেক হয়েছে আর না।
চলো না একটু,
আবার কেন আসলে?
একটু শুরু হয়ে চলো।
কি শুরু হলো? এখন শেষ করার দরকার না। হ্যাঁ
शाबाश बेटा।
ব্যাং
মার খাবি
আজকে হোক কেন
না, না এমনি।
তাই নাকি? ঠিক আছে, তাহলে ঘুমাও ঘুমাও, গুড নাইট।